আসসালামু আলাইকুম। আপনারা এখনও অনেকে হ্যামস্টার কম্ব্যাট থেকে কিভাবে বাইন্যান্সে উইথড্র করতে হবে আপনারা অপশনটি খুঁজে পাচ্ছেন না। চলুন তাহলে আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা বাইন্যান্স অ্যাপসে প্রবেশ করুন। বাইন্যান্স অ্যাপসে প্রবেশ করার পর আপনারা ওয়ালেট অপশনে চলে যাবেন। ওয়ালেট অপশনে চলে যাওয়ার পর আপনারা স্পট ব্যালেন্সে ক্লিক করবেন। তারপরে একটু নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন একটি সার্চ বার রয়েছে। এখানে আপনারা সার্চ করবেন hamster combat. এই যে সার্চ করার সাথে সাথে চলে এসেছে। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা নিচে একটি অপশন দেখতে পাচ্ছি ডিপোজিট ক্রিপ্টো, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পাবেন টন কয়েন নামে একটি অপশন চলে এসেছে, আমরা এখানে ক্লিক করব। ওকে, ব্যাস আমাদের অ্যাড্রেস চলে এসেছে। এই যে প্রথমে আপনারা ডিপোজিট অ্যাড্রেস এটাকে এখান থেকে ক্লিক করবেন, তারপরে হ্যামস্টার মেমো এটাকেও আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করে কপি, ব্যাস কপি হয়ে গেল। এবার আমরা হ্যামস্টার কম্ব্যাট অ্যাপে চলে যাই। এখানে গিয়ে আমরা বাইন্যান্স এক্সচেঞ্জ এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করলেই দেখতে পাবেন হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস। আপনারা এখানে প্রথমে যে অ্যাড্রেসটি কপি করেছিলেন আপনারা সেটি এখানে পেস্ট করে দিবেন এবং নিচে একটি অপশন আছে মেমো, এখানে আপনারা শেষে যে অ্যাড্রেসটি কপি করেছিলেন এটা পেস্ট করে দিবেন। ওকে, তারপর আপনারা এখানে রিকোয়েস্ট করবেন। ওকে, আপনাদের কাজ শেষ হয়ে গেল।